নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি একটি শোল মাছ কেটে দেখাবো। এই শোল মাছটি আমার বাবার পুকুরের শোল মাছ, ভাই নিয়ে এসেছিল। এবার আমি কেটে নিচ্ছি। মাছটির মাথাটি কেটে ভালোভাবে ধুয়ে এবার পিস করে নিচ্ছি। একদম পাকা শোল। মাছগুলো পিস করা হয়ে গেছে, এবার আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে ছোট আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি মিষ্টি কুমড়ার ডগা ছোট ছোট করে কেটে। এবার মাছগুলোতে নুন হলুদ ভালোভাবে মেখে নেব। তারপর রেস্টে রেখে দেব 10 মিনিটের মতো, যাতে ভালোভাবে নুন হলুদ মাছের ভেতরে ঢুকে। তারপর একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই ধরনের একদম পাকা শোল খেতে অসাধারণ হয়। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ওই তেলটাতেই আমি দিয়ে দিচ্ছি অল্প কিছু ডালের বড়ি। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল, ফোড়ন দিচ্ছি জিরে। এবার দিচ্ছি আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এবার একটু নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দেব আদা জিরে বাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন নুন। নুনটা পরিমাণ অনুযায়ী দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার আলুগুলো একদম লাল লাল করে কষিয়ে নেব। এবার একটি টমেটো 4 টুকরো করে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে রাখা ডগাগুলো। একদম গাছের, নিজের গাছের মিষ্টি কুমড়ার ডগা মা পাঠিয়েছে। এবার এগুলো দিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ঝোলটাকে ফুটতে দেব।
8 থেকে 10 মিনিটের মতো। কেননা আলুগুলো সেদ্ধ করা, মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি, বেশি সময় লাগবে না। তারপর দিয়ে দিচ্ছি নামানোর আগে গরম মশলা ছড়িয়ে। এবার গরম গরম সার্ভ করে নিচ্ছি আজকের রেসিপি শোল মাছ, মিষ্টি কুমড়ার ডগা এবং ছোট আলু দিয়ে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই।